এস আলম গ্রুপের একটি কারখানার গোডাউন থেকে রাতের আধারে সরানো হলো চোদ্দটি বিলাসবহুল গাড়ি। অভিযোগ উঠেছে এ কাজে সহযোগিতা করেছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির দুই নেতা। স্থানীয়রা জানান, সরকার এস আলম গ্রুপের বিরুদ্ধে নড়ে বসলে গাড়িগুলো সরিয়ে নেওয়া হয়। চট্টগ্রাম প্রতিনিধি হাসান ফেরদৌসের তথ্যচিত্রে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ব্যাংক লুটপাটের সবচেয়ে বড় হোতা সাইফুল ইসলাম হাসিনা সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে আত্মগোপনে। অন্তর্বর্তীকালীন সরকার লুট হওয়া অর্থ ফিরিয়ে আনতে উদ্যোগ নিয়েছে। এরপর থেকে দেশে থাকা সম্পদ নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এস আলম।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এরই অংশ হিসেবে চট্টগ্রামের মাইজারটেক শিল্পাঞ্চলে এস আলমের একটি গোডাউন থেকে সরিয়ে নেওয়া হলো চোদ্দটি বিলাসবহুল কার ও জিপ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, গাড়িগুলো বের করে নেওয়ার কাজটি দেখভাল করছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এনামুল হক এনাম। তাকে সহযোগিতা করছেন বিএনপির আরেক নেতা আবু সুফিয়ানের গাড়ি চালক। বিএমডব্লিউ, মার্সিডিজ বেঞ্চের মতো দামি গাড়িগুলো এর আগে রাখা ছিল নগরীর নাসিরাবাদ আবাসিক এলাকার একটি বাড়ির সামনে। দুই হাজার আঠারো সালে জাতীয় সংসদ নির্বাচনে পটিয়া আসনে বিএনপির প্রার্থী ছিলেন এনামুল হক। এস আলমের সাথে রয়েছে তার আত্মীয়তার সম্পর্ক। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.